নমস্কার, আমি শিখা রায়। আজকে শেয়ার করব নাকতলা শ্রীগুরু সঙ্ঘ। গীতাঞ্জলি মেট্রো স্টেশনে নেমে তারপর রিক্সা করে শ্রীগুরু সঙ্ঘে আসতে হবে। 15 টাকা করে মাথাপিছু ভাড়া নেয় মেট্রো স্টেশন গীতাঞ্জলি স্টপেজে নেমে নাকতলা। এই যে আমি ঢুকছি শ্রীগুরু সঙ্ঘ আশ্রম, শ্রী শ্রী দুর্গা প্রসন্ন পরমহংসদেবের এই আশ্রম। বাঁদিকে জুতো রাখার জায়গা, ডান দিকে ভ্রাম্যমাণ অ্যাম্বুলেন্স দুস্থদের সেবা করার জন্য। এখানে বাঁদিকে জুতো রাখার জায়গা, জুতো রেখে হাত ধুয়ে এবার আমি ভেতরে প্রবেশ করছি। বিশাল মন্দির। প্রথমে এই যে ওপরে নাট মন্দির, আমি এখনও নাট মন্দিরে ঢুকিনি। প্রচুর গাছ, ঔষধ তৈরি হয় এইসব গাছ দিয়ে, সমস্ত উপকারী গাছ। বাঁদিক ডান দিক দুদিকেই মন্দির আছে। বাঁদিকে নাট মন্দির, ডান দিকে গুরুদেবের মন্দির। প্রত্যেকটা জায়গাতেই নিয়ে যাব, আমার সাথে থাকুন, দেখতে থাকুন। 24 ঘন্টাই এখানে কীর্তন, হরির নাম 24 ঘন্টাই এখানে হচ্ছে। এখানে রাধাকৃষ্ণের বিগ্রহ, মা কালীর মূর্তি, আর এই যে রাধাকৃষ্ণ, কোষ্ঠী পাথরের রাধাকৃষ্ণ। রাত 8টায় খোলে, আবার সকাল 8টাতেও খোলে, তারপরেই বন্ধ হয়ে যায়। এখানে সন্ধেবেলা এখন আরতি হচ্ছে। কোষ্ঠী পাথরের রাধাকৃষ্ণ জয় বিজয় পাহারা দিচ্ছে। এই যে রাধাকৃষ্ণ মন্দির, রাধাকৃষ্ণ মূর্তি, এই রাধাকৃষ্ণ মূর্তি কোষ্ঠী পাথরের। এখানে খাওয়ার জায়গা, এখানে বিনে পয়সায় খাওয়ানো হয়, কোনো রকম টিকিট, কোনো রকম পয়সা কিছুই লাগে না। যারা আসবে প্রত্যেকেই ভোগ প্রসাদ পাবে।
ঢুকবো?
11:30 থেকে খাওয়া শুরু হয় এখানে। সবার জন্য ভোগ প্রসাদ থাকে, যেদিন যেরকম ভোগ প্রসাদ তৈরি হয় সেটাও আমি জেনে নেব। ব্যবস্থা খুব ভালো এখানে। এই যে বসার জায়গা, সবাই চেয়ার টেবিলে বসেই খেতে পারবে। আর প্রচুর ওষুধি গাছ, প্রচুর অনেক রকমের গাছ, তমাল গাছ, আমলকি গাছ, বেল গাছ, বহু রকমের। আমার কাছে সব অপরিচিত গাছ লাগলো। আর এখানে 24 ঘন্টায় সংকীর্তন হচ্ছে, 24 ঘন্টা। একদল চলে যাবে, আবার আর একদল আসবে। আসা যাক গুরুদেবের কথা, গুরুদেব সম্পর্কে কিছু কথা। শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব, পরমহংসদেব তার পাওয়া উপাধি। আর এখানে সমস্ত মহাপুরুষের ছবি দেওয়ালে, রামকৃষ্ণদেব, ওঙ্কারনাথ, সারদা মা, শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব, অনেক মহাপুরুষদেরই দেয়ালে আমি ছবি দেখলাম। রাম ঠাকুর, আমি যতটুকু চিনতে পারলাম, সবাইকে আমি চিনতে পারিনি। সমস্ত গুরুদেবদের এখানে ছবি দেওয়া আছে। আর এই যে দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের মন্দির ভেতরে ডান দিকে, এখানেও এখন সন্ধ্যাবেলা আরতি হচ্ছে। সামনেও গুরুদেবের ছবি দেওয়া আছে। 1891 সালে বাংলাদেশের বরিশালে রাজপুরে রাস পূর্ণিমার দিন জন্মগ্রহণ করেন। 1352 বঙ্গাব্দে শ্রীগুরু সঙ্ঘ প্রতিষ্ঠা করেন। 1960 সালে পরমহংস উপাধি পান। এই আশ্রম 1960 সালে প্রতিষ্ঠিত হয়। ভারতবর্ষের সাধনায় যারা আছেন তাদের মধ্যে অন্যতম হলেন দুর্গাপ্রসন্ন পরমহংসদেব। কথিত আছে কুমিল্লার কালী মন্দিরে বসে সাধনা করতেন তার পিতা। পিতা ছিলেন শ্রী শ্রী উমাচরণ চক্রবর্তী, মাতা ছিলেন চিন্তামণি দেবী।
উমাচরণ চক্রবর্তী ছিলেন একজন কালী সাধক। 1367 বঙ্গাব্দে নাকতলায় তৈরি হয় দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের কেন্দ্রীয় আশ্রম। এছাড়াও ভুবনেশ্বর, কাশী, বৃন্দাবন, হরিদ্বার, পুরীতেও রয়েছে শাখা আশ্রম। নদিয়ার পলাশিতে রয়েছে আচার্য দুর্গাপ্রসন্ন জুনিয়র হাই স্কুল সহ আরও অন্যান্য বিদ্যালয়। 1382 বঙ্গাব্দে 30শে শ্রাবণ শুক্লা দশমী তিথিতে দুপুর 12টা 35 নাগাদ আচার্য দুর্গাপ্রসন্ন পরমহংসদেব দেহত্যাগ করেন। এবার বলছি মন্দিরের সময় কখন খোলা থাকবে। সকাল 9টা থেকে 12:30 পর্যন্ত সকালবেলা, বিকেলে 4টার থেকে রাত 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে। রাত 8টায় আরতি হয়। এবার দেখুন এই যে গাছগুলো সব ওষুধের গাছ, মানে এত ভালো লেগেছে। পুরোনো দিনের গাড়ি, ভেতরে এত গাছ যা আমার অনেক গাছই চিনি না, অচেনা গাছ অনেক আছে, তবে সবই ঔষধি গাছ এখানে আছে। আমলকি, বেল, তমাল, নাগপঞ্চমী, প্রচুর গাছ এখানে। খুব ভালো লেগেছে এখানে। এত সুন্দর মন্দির, নাট মন্দির। এই যে নাট মন্দির, প্রত্যেকটা জায়গাতে হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ লেখা। আর এত বড় নাট মন্দির নাকতলাতে আছে আমার কোনো ধারণাই ছিল না, এত সুন্দর। এখানে স্টেজও করা আছে, বিভিন্ন রকম ধর্মীয় অনুষ্ঠান হয় এখানে। ওই যে স্টেজ আছে, কাঠের বড় বড় জানালা চারিদিকে। অসাধারণ লাগলো এই নাট মন্দির। অনেক ফ্যান, ভীষণ ঠান্ডা, ভেতরে শান্তির জায়গা। এখানে বসে থাকলে খুব ঠান্ডা হাওয়া পাওয়া যায়, ভীষণ শান্তির জায়গা এখানে। আমি সকালবেলাও একবার এসেছি, সন্ধ্যাবেলাও একবার আরতি দেখতে আসলাম। এত ভালো সুন্দর পরিবেশ, সব সময় হরির নাম হচ্ছে। আর চারিদিকে ঔষধি গাছ, কোনো জায়গা বাকি নেই যেখানে গাছ নেই। আর সরাসরি একদম এই যে রাস্তা, নাট মন্দির থেকে রাস্তা বাইরের গেট দেখা যাচ্ছে।
অনেক বড় নাট মন্দির, পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে তকতকে একদম। এই যে রাস্তা, সামনে রাস্তা, গেটের বাইরে প্রচুর তার শিষ্য শিষ্যা আছে।
পয়সা লাগে প্রসাদ খেতে?
কিচ্ছু লাগে না, বিনে পয়সায় লাইনে দাঁড়ালেই আপনি প্রসাদটা পাবেন।
বিনে পয়সায়? আচ্ছা, প্রসাদে ভাত কি দেয় প্রসাদে?
বা 11:30 থেকে 1টা।
ভাত।
ভাত,
আচ্ছা
ভাত, নানা রকম সবজি,
আচ্ছা, তার জন্য কোনো পয়সা?
কোনো পয়সা লাগে না, বিনা পয়সা একদম।
আচ্ছা, প্রতিদিন?
প্রতিদিন, প্রতিদিন 365 দিন নন স্টপ প্রসাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
ভোগের কোনো পয়সা লাগে না বললেন উনি। এখানে 11:30 থেকে ভোগ খাওয়ানো হয় প্রত্যেকের জন্য, যারা আসবে সময় মতন সবাই ভোগ পাবে, তাতে কোনো পয়সা লাগবে না। আর এখানকার যারা শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের শিষ্য শিষ্যারা এখানে থাকতে পারে বিনামূল্যে, তাদের জন্য এখানে যেটা আমি শুনলাম। এখানে দাতব্য চিকিৎসালয়ও আছে।
কটায় হসপিটাল খোলে?
9টায়,
আর কতক্ষণ, মানে সবসময় থাকে?
9টা 5টা, রোববার বন্ধ।
আর ডাক্তাররা বসে? আর ডাক্তাররাও বসেন ওখানে? মানে বিনা পয়সায়?
না, 100 টাকা টিকিট।
100 টাকা টিকিটে সমস্ত।
রুগী কি ভর্তি রুগী দেখে এখানে?
হ্যাঁ, না, পেশেন্ট ভর্তি থাকে।
এমনি দেখে যাবে।
হ্যাঁ, বড় বড় সার্জেন ডাক্তার আছে সব।
আর এই গাড়িটা এখন কাউকে দরকার হলে আসবে, এগুলো আবার
ওগুলো আশ্রম যেটা বলে বাইরে।
বেল গাছ, বেল গাছ না? এটা বেল গাছ তো, বেল গাছ।
বেল গাছ, এটা বেল গাছ, ওটা আমলকি।
হ্যাঁ, আমলকি আর বেল।
এটা গুরুদেবের নিজের হাতে তো বসানো গাছ।
ও, এটা গুরুদেবের নিচের হাত,
গুরুদেব এখানেই বসতেন, ওই বেল গাছের ওখানেই বসতেন।
এটা গুরুদেবের নিজের হাতে। আচ্ছা, নিজের হাতে লাগিয়ে গেছেন।
সবার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।